আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Delicious Cook. আজ আমি আপনাদের সাথে খুবই মচমচে মুখরোচক একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এটা আপনারা সকাল বিকাল নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারেন। এটা তৈরি করে খাওয়ার পর থেকে আপনারা আর বাইরে থেকে কোনো রকম ঝাল নাস্তা কিনে খেতে চাইবেন না, কারণ এটা খেতে এতটাই টেস্টি যে আপনারা সিঙ্গারা, চপ এগুলোর কথা ভুলেই যাবেন। তার জন্য প্রথমে একটা বাটিতে আমি চার টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি, তবে এক্ষেত্রে আপনারা আটাও ইউজ করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার নর্মাল পানি দিয়ে এটাকে আমি একটা লিকুইড ব্যাটার তৈরি করে নিব। তবে খেয়াল রাখবেন ব্যাটারের মধ্যে যেন কোনো প্রকার দলা বেঁধে না থাকে, একেবারে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ময়দার ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, আর এইরকম একটা পাতলা ব্যাটারি হবে। তো এটাকে আমি এখন একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর একটা বড় বাটি নিয়ে নিচ্ছি, আর বাটিতে এক কাপ পরিমাণ ময়দা দিয়েছি। এবার এই ময়দার সাথে স্বাদ মতো লবণ আর দুই চা চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে আমি ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাও ইউজ করতে পারেন। তো তেলটাকে আমি ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নর্মাল পানি, আর পানিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। রুটি, পরোটা, পুরি এগুলো তৈরি করতে আমরা যেভাবে ডো তৈরি করি ঠিক এটাও সেম do তৈরি করতে হবে। এবার এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দেব। এরপর এখানে আমি একটা আলুর পুর তৈরি করব। তার জন্য এখানে আমি দুইটা মাঝারি সাইজের আলুকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন তার সাথে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। আর আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী ঝালটা এখানে অ্যাড করবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, অল্প একটু ব্ল্যাক পেপার আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই সবগুলো উপকরণ আলুর সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এটাকে হাত দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নেবেন, তাহলে দেখবেন আলুর পুরটা খুব সুন্দরভাবে তৈরি হবে আর সব উপকরণও আলুর সাথে ভালোভাবে মিশে যাবে। আর এদিকে আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম তা এখন এভাবে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে এইরকম করে আমি দুইটা বড় সাইজের লেচি করে নিয়েছি। একটা লেচি দিয়ে এবার এটাকে বেলে নিতে হবে। আর বেলার জন্য আমি এখানে শুকনো ময়দা ব্যবহার করেছি। তো দেখতে পাচ্ছেন আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি, আর এইরকম একটু মোটা রেখে বেলে নিয়েছি, তবে খুব বেশি পাতলা হবে না, সামান্য একটু মোটা থাকবেই। এবার আমি এখানে এইরকম একটা সাইজের একটা ঢাকনা নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে স্টিলের গ্লাসও ব্যবহার করতে পারেন। এবার এই ঢাকনা দিয়ে আমি গোল গোল করে লেচি কেটে নেব। এভাবে করলে একসাথে অনেকগুলো লেচি কাটা হয়ে যায়, তবে আপনারা চাইলে ছোট ছোট পুরির মতো করেও বেলে নিতে পারেন।
তো দেখুন, আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমরা যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম তা এভাবে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। সবগুলোর মধ্যে আমি আলুর পুরগুলো দিয়েছি। এবার সমান করে এগুলোকে এভাবে ছড়িয়ে দিতে হবে। আর এটা তৈরি করা খুবই ইজি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি এগুলোকে কিভাবে তৈরি করছি। আর হ্যাঁ, আরেকটি কথা, আপনারা যারা এখন এই মুহূর্তে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের নাম মেনশন করে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন আমি সবগুলো আলুর লেচি এভাবে তৈরি করে নিয়েছি। এখন একটা লেচি আমি নিয়ে নিলাম। এবার এটাকে আমি একটা ভাঁজ করে দিচ্ছি আর হাত দিয়ে একটু সমান করে দিতে হবে। আর এর মুখটা বন্ধ করার প্রয়োজন নেই, এটা এরকমই খোলাই থাকবে। আমি আরও কয়েকটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তাই না? ঠিক একই রকমভাবে কিন্তু আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। এরপর আমি যে ময়দার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তা এখন নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা আর অল্প একটু ব্ল্যাক পেপার, চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, সাদা তিল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। সাদা তিলটা দিলে এটা খেতে খুবই ভালো লাগে, তাই চেষ্টা করবেন এটা ইউজ করতে। আর হাতের কাছে যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার ফলে এই নাস্তাটা খেতে খুবই মচমচে হবে। এবার এর সাথে দিয়ে দিলাম এক চা চামচ রান্নার তেল। এবার এই সবগুলোকে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন, এইরকম একটা ব্যাটার তৈরি করতে হবে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো ব্যাটারটা আমার রেডি। এরপর চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এখানে যে ব্যাটারটা তৈরি করেছিলাম এই ব্যাটারের মধ্যে তৈরি করে রাখা নাস্তাগুলোকে ডুবিয়ে নিব। খুব ভালোভাবে এটাকে ব্যাটারের মধ্যে কুট করে নিতে হবে। তারপর এটাকে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তা ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আর এই সময় কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, যাতে নাস্তাগুলো ভাজার সময় অনেকটাই মচমচে হবে। আর খুব কম সময়ে কিন্তু এই নাস্তাটা তৈরি করা হয়ে যায়। তাই আপনারা বাড়িতে অবশ্যই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে আর মচমচেও হয়েছে। এখন এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে আর দেখতেও ভীষণ লোভনীয় লাগছে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজেও একটা লাইক ফলো দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।